আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, ধারচুলা আর পঁচিশ কিলোমিটার।
আচ্ছা, দারমা ভ্যালি কি যেটা আমরা গেছি ওখানে দারমা ভ্যালি, ওই দাঁতু দন্তু সবই দারমা ভ্যালি।
ধারচুলা থেকে আমাদের আবার গাড়ি চেঞ্জ হবে, এই গাড়িগুলো সব ছেড়ে দেওয়া হবে।
उधर भी वैली है ऐसा मंदिर का उधर अलग पहाड़ है।
তারপরে আমরা টেম্পো ট্রাভেলার আগে যে গাড়িতে ঘুরছিলাম সেই গাড়ি আবার এসে যাবে, সেই গাড়িতে উঠব।
ওই দারমা वाला।
এই নদীর উপর বাঁধ দেওয়া রয়েছে, ধৌলিগঙ্গা নদীর উপরে বাঁধ দেওয়া হয়েছে। তাওয়াঘাট চলে এসেছি, আমরা যাব ডান দিকে। বাঁ দিকে আমরা গেছিলাম ওম পর্বত, আদি কৈলাস, এইসব। এই হচ্ছে ব্রিজের উপর দিয়ে আদি কৈলাস যাওয়ার রাস্তা,
ঠিক আসছে কালীগঙ্গা আর এদিকে ধৌলিগঙ্গা।
আর আমরা এখানেতে যাচ্ছি ধারচুলা।